যারা ভিউয়ার্স, আমার যারা ভক্ত, তারা এক বাক্যে বলে দিয়েছেন যে আপনি এইটুকুর জন্য আপনার একটু কাজ করা ঠিক হয়নি। ব্ল্যাক মানির মধ্যে আমাকে সেভাবে এক্সপোজ করা হয়নি। মেইন সেই রকম হলে আমি করবো, আমি I am ready to work, but main কাজে অফার এসেছিল দুটো, কিন্তু আমি সেটা করিনি, because black money যে যেই চিন্তা নিয়ে আমি করতে গিয়েছিলাম, আসলে ব্ল্যাক মানির মধ্যে আমাকে সেভাবে এক্সপোজ করা হয়নি। Main thing was that, that's why আমি এরপর যখন দুটি কাজের অফার এসছে আমি সেইভাবে মনোযোগী হইনি। আমি চিন্তা করেছি যে না, সেই রকম হলে আমি করবো, আমি I am ready to work, but main ব্যাপারটি যেটি হয়েছে যে ভাইয়া একটু আগে বললেন যে রুবেল ভাই আপনাকে এই ভাই আমাকে বিশ্লেষণ করলেন, আমাকে নিলে আমাকে সেইটুকু এক্সপ্লয়েট করতে হবে, আমাকে সেটুকু এক্সপোজ করতে হবে। সেই এক্সপোজ না করে যদি আমাকে একটুখানি নিয়ে যান, সেটা আপনার জন্য ক্ষতিকর, আমার জন্য ক্ষতিকর, যারা দর্শকেরা দেখছেন তারাও অতৃপ্তি নিয়েই যাবেন।
ব্ল্যাক মানির অ্যানাউন্সমেন্টের সময় ভাই আপনার দর্শক ভক্ত যারা রয়েছে তারা খুব এক্সাইটেড ছিল যে অনেকদিন পর কাম ব্যাক করছেন, আবার রায়হান রাফি একজন ভালো পরিচালক।
জি
আবার দেখার পরে একটু হতাশ হয়েছে যে আপনাকে আরো বড় ভাবে তারা দেখবে।
এক্স্যাক্টলি, আমি আমি এটাই মিন করতে চেয়েছি। আমি কথাটাকে আমি খোলাখুলি বলতে চাইনি, আপনি বলে দিয়েছেন, সেটাই হয়েছে। আমার যারা ভিউয়ার্স, আমার যারা ভক্ত, তারা এক বাক্যে বলে দিয়েছেন যে আপনি এইটুকুর জন্য আপনার একটু কাজ করা ঠিক হয়নি। ব্যাপারটি হয়েছে যে আসলে যারাই কাজ করেন তারা তাদের একটা আমার কেন যেন মনে হয় তাদের নির্দিষ্ট একটি গণ্ডি আছে, গণ্ডির বাইরে আমার কেন যেন মনে হয় কেউ যেতে চায় না। সে যেতে চায় না মনে হয় যাদের যেহেতু নিজস্ব একটা গণ্ডি আছে, গণ্ডির বাইরে গেলে পর আমাকে পাওয়া যাবে, যেহেতু তাদের নির্দিষ্ট গণ্ডি আছে তার বাইরে যাচ্ছে না, that's why আমাকে তারা চাচ্ছে না বা পাচ্ছে না, যে না ওই পর্যন্ত যাওয়া দরকার নেই, এদিক দিকে চলে যাক। ব্যাপারটা ব্যাপারটি আমার কেন যেন মনে হয় যে সেই রকমই দাঁড়িয়েছে যে ওই পর্যন্ত না যাওয়া যাক, আইদার একটা ব্যারিকেড অথবা না চাওয়ার একটা সিস্টেম, যে কোনোভাবেই হোক, সেটা থেকে আমি দূরে আছি। কেউ বলে না যে রুবেল ভাই চলে আমরা মিলে বা ঠিক আছে, এমন না যে আমাকে ছবি একজন আমাকে পারফর্ম করতেই হবে, একজন একজন ফাইট ডিরেকশন যারা দিচ্ছেন সেইভাবেও জয়েন্টলি একবার কাজ করা যেতে পারে। আচ্ছা আমরা ভালো কিছু একটা চিন্তা করি, আপনি যেই টাইপের ছবিগুলো করেছেন সেই টাইপের যে অ্যাকশনগুলো ছিল সেই ধারা এখানে আসুক, সেটার জন্য চলে একসাথে মিলে কাজ করি, সেই ধরনের প্রপোজাল আমি পাইনি। সো that's why okay, আমি আমার মতো আছি, আমি কারাতে নিয়ে থাকি, আমি কারাতে আমার ছাত্র ছাত্রী বাসা আলহামদুলিল্লাহ ভালো।
তারপর কি ভবিষ্যৎ কোনো চিন্তা ভাবনা আছে কিনা এরকম একটা প্রোডাকশন হাউস খোলার?
চিন্তা আছে ওটিটির জন্য আমরা একটা কাজ করার চিন্তা ভাবনা, শুধু মার্শাল আর্টের উপর নিয়ে কাজ করা, শুধু কারাতের উপর নিয়ে গল্প করা, এবং ওইটাই চিন্তা ভাবনা করছি, সেভাবে কাজ করব আশা করছি। কেন আল্লাহ তাআলা যদি কামিয়াব করেন।
এটা তো গল্প নির্মাণ।